রোজার মাসে কোনো প্যান প্যান জ্ঞান জ্ঞান চলবে না যে হুজুর রোজা রাখুন যায় না। প্রত্যেকটা প্রাপ্তবয়স্ক পুরুষ মহিলাকে রোজা রাখতে হবে, কোনো কম্প্রোমাইজ নাই। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কারিমের মাঝে ঘোষণা করে দিয়েছেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম। পৃথিবীর মানুষেরা, তোমাদের সাথে একটা কমিটমেন্ট করতে চাই, একটা চুক্তিতে আসতে চাই। লাইন শাকারতুম লাযীদান্নাকুম, তোমাকে আমি যে অবস্থায় রেখেছি, যতটা সুখে রেখেছি, যতটা দুঃখে রেখেছি, যতটা নিয়ামত তোমাকে দান করেছি, যে অবস্থাতে রেখেছি, এই অবস্থাতে যদি শুকরিয়া আদায় করো, তোমার অবস্থাকে আরো উন্নত করে দিব। সুবহানাল্লাহ। একচ্ছত্র ক্ষমতার মালিক আল্লাহ তাআলা, যিনি যা করতে চান কারোর সহযোগিতা লাগে না, শুধুমাত্র বলেন কুন ফায়াকুন, হয়ে যাও, সাথে সাথে সেটা হয়ে যা। শুধুমাত্র আল্লাহ তাআলা বলেন হয়ে যাও, সাথে সাথে হয়ে যাও। কিভাবে হবে সেটা সে জেনে যা, বুঝে যা। আমরা দেখেছি আল্লাহ তাআলার নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পানির মাঝে যখন লাঠিটা দিয়ে আঘাত করেছেন, বারোটা রাস্তা হয়ে গেছে। কয়টা রাস্তা? বারোটা। পিছনে ফেরাউন বাহিনী, সামনে বিশাল বড় নদী। কেউ বলেছে আরব সাগর, কেউ বলেছে নীল নদ। আরব সাগর, নীল নদ, বিশাল বড় সাগর। এই সাগরের মাঝে রাস্তা কিভাবে হবে? আল্লাহ তাআলার কাছে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, আল্লাহ কিভাবে পার হব, কিভাবে পার হব? আল্লাহ তাআলা বলছেন, তোমার হাতে কি লাঠি? লাঠি দিয়ে পানির ভিতরে বাড়ি মারো, আঘাত করো। আঘাত করেছে, আল্লাহ তাআলার কুদরতে বারোটা রাস্তা করে দিয়েছে। সুবহানাল্লাহ। কি বুঝলেন?
রাস্তা করতে হলে কি লাগে? ইট লাগে, সিমেন্ট লাগে, বালি লাগে, রড লাগে, কত কিছু লাগে, সময় লাগে। আবার পানির উপরে রাস্তা, কোনো পিলার নাই, কিচ্ছু নাই, তাও কাচের রাস্তা, কাচও নাই। এক পাশের রাস্তার মানুষ আরেক পাশের রাস্তার মানুষে দেখতে পারতেছে, যাচ্ছে। চিন্তা করেন আপনি। তাহলে এই পানিতে আঘাত করেছে, পানি বুঝে ফেলেছে যে আমাকে রাস্তা করতে হবে। কিভাবে রাস্তা করতে হবে এটা পানি বুঝছে যে আমার রাস্তাটা কিভাবে হবে, ঠিকই রাস্তা হয়ে গেছে। মুসা আলাইহিস সালাম বারোটা বংশের লোক, বারোটা বংশের বারোটা গোত্রের লোক মুসা নবীর উম্মতের অন্তর্ভুক্ত হয়ে গিয়েছিল। এই বারোটা বংশের লোক এক এক রাস্তা দিয়ে এই নদী পার হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা আপনার সাথে কমিটমেন্ট করলেন যে আপনি যত মুসিবতে থাকেন, আপনি ওই অবস্থাতেই যদি শুকরিয়া আদায় করেন, আপনার মুসিবত কিভাবে উদ্ধার হবে সে প্ল্যান আপনার নয়, সে টেনশন আপনার নয়। আপনি আল্লাহ তাআলা যেভাবে বলছে সেভাবে আপনি চলা শুরু করে দিবেন। সুবহানাল্লাহ। বিজনেস, ব্যবসা বাণিজ্যে লস, দোকানপাট আগুনে পুড়ে গেছে, সন্তান অসুস্থ হয়ে গিয়েছে, আপনি অসুস্থ হয়ে গিয়েছেন, ধৈর্য হারা হওয়া যাবে? ধৈর্য হারা হওয়া যাবে না। আল্লাহ তাআলা মেসেজ দিয়ে দিলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। উম্মত, বান্দারা শুনে নাও, শুনে নাও, আমি কাদের সাথে থাকি, আমি কাদেরকে বেশি আপন ভাবি, শুনে নাও। যারা আমার নিয়ামতের শুকরিয়া স্বরূপ ধৈর্য ধারণ করতে পারে, এই ধৈর্যশীল বান্দাদের সাথে আমি আল্লাহ তাআলা থাকি। সুবহানাল্লাহ। আপনি, আমি, আমরা কি আল্লাহর সাথে আমরা থাকি? আল্লাহর সাথে আমরা থাকি? আল্লাহ তাআলা কোথায় বলেন তো দেখি? সৌদি আরব, কাতার, কুয়েত না বাহরাইন না আমাদের এনে না কোথায়? আল্লাহ তাআলা তো আরশে। আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ তাআলার এক আসন রয়েছে, কুরসি রয়েছে, চেয়ার রয়েছে, যেটা আসমান জমিনের উপরে। সুবহানাল্লাহ। তাহলে আপনি হেনে আল্লাহর কাছে গেছেন? আপনি যান নাই। আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
আমি নিজে সবরকারী বান্দাদের সাথে আমি থাকি। সুবহানাল্লাহ। তাহলে আপনি হইলেন জমিনে, আল্লাহ তাআলা যদি আরশ মহল্লার উপরে থাকেন, আল্লাহ বললেন যে ধৈর্যশীল বান্দাদের সাথে আমি থাকি। তাহলে ধৈর্য কি আপনি আসমানে যায় ধরেন না কবরে যায় ধৈর্য ধরেন? কবরে গিয়ে আপনি ধৈর্য ধরবেন নাকি? ধৈর্য ধরার জায়গা এই দুনিয়া। ধৈর্য ধরার জায়গা কোথায়? এই দুনিয়া। কিন্তু দুনিয়াতে আমরা অধৈর্য হয়ে যাই। কবরে অধৈর্য হইলে আপনি পারবেন? বাপের বেটা হইলে কাফনটা খুইলে দৌড় মেরে উঠাইবেন, মাথাটা চারা দিয়ে এই দু চার ইঞ্চি মাটিরে চারা দিয়ে উঠে পড়বেন, পারবেন? পারবেন না তো। তাহলে ধৈর্য ধরতে হবে এই দুনিয়াতে। কিন্তু দুনিয়াতে ধৈর্য আমরা ধরি না। ক্ষমতা থাকতে সেটা প্রয়োগ যদি না করা যায়, আপনার ক্ষমতা আছে একজনের উপরে জুলুম করার মতো, আপনি জুলুম না করে কন্ট্রোল করলেন, এটাই আপনি প্রকৃত বীর। আপনি আপনি প্রকৃত বীর। আর ক্ষমতা আছে মাইরে নিলেন, তাহলে আপনি প্রকৃত বীর নন, আপনি ইমানদার নন। আল্লাহ তাআলা আপনার কাছে একটা পাওয়ার দিয়েছেন, এটা কতটুকু ভালো ব্যবহার করেন সেটা দেখার জন্য। আমার কাছে ছুরি আছে, এই জন্য যারে তারে গরু বাদ দিয়ে যদি গরুর মালিকের জবাই করি, কোরবানি দে, হ্যাঁ বিশ তিরিশটা করে গরু জবাই করি, একটা মালিকরে মাইরে দিলেই তো আর গরু জবাই করতে পারবো না, পারবো পারবো না। এই জন্য আল্লাহ তাআলা যা নিয়ামত দিয়েছেন এটা সঠিক ব্যবহার করতে হবে। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মাঝে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। আল্লাহ তাআলা আমাদেরকে ডেকে বলেছেন, ইমানদারদেরকে বলেছেন, তোমাদের উপর রোজাকে ফরজ করা হলো। সুবহানাল্লাহ। পবিত্র মাহে রমজানের রোজা আমাদের উপরে ফরজ করা হয়েছে। আপনি চিন্তা করেন, আপনার এখানে হাজার হাজার মুসল্লি, এর মাঝখান থেকে একজন মুসল্লির যদি আমি স্পেশাল ভাবে আমি ডাইকে এখানে নিয়ে আসি, তাহলে উনি কত খুশি হবে। আর আমার বাড়ি জামালপুর, ওখানে হাজার হাজার মানুষের মাঝে আপনাকে যদি আমি নাম ধরে ডেকে আমার পাশের চেয়ারে বসাই, আপনি ওখানে কতটা নিজেকে গর্বিত অনুভব করবেন, ভালো মনে করবেন যে আরে আমার কি ভাগ্যটা। আর মক্কা মদিনার ইমাম সাহেব যদি আপনাকে ডাকে তাহলে তো আরো কোনো কথা নাই। আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে ঈমানদারেরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজাকে ফরজ করে দিলাম। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, তোমাদের আগের উম্মতদের উপরেও পবিত্র রোজাকে আমি ফরজ করে দিয়েছিলাম। সুবহানাল্লাহ। তাহলে আপনাকে যখন লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের মাঝে আপনাকে যখন আল্লাহ তাআলা ইমানদার বলে ডাক দেন, তখন নিজের মাঝে আনন্দ লাগার কথা না? স্পেশাল ভাবে আপনাকে ডাকলেন যে ইমানদার তোমার জন্য আমি এই পুরস্কারটা ঘোষণা করলাম। সুবহানাল্লাহ। চিন্তা করতে পারেন সমগ্র পৃথিবীতে কত কোটি মানুষ বলেন? খবরের কাগজগুলোতে লিখে সাড়ে সাতশো কোটি, সাড়ে সাতশো আটশো কোটি মানুষের মাঝে আপনাকে আল্লাহ তাআলা ডাকলেন, একজন ব্যক্তিকে ডাকলেন, একজন ইমানদারকে ডাকলেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আপনি যদি রোজা রাখেন আপনি ইমানদার হয়ে যাবেন, আপনাকে আল্লাহ তাআলা ডাকবেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদার ব্যক্তি, তুমি কত দামি বুঝো না বুঝো না। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, যে ব্যক্তিটা ইমানদার হয়ে যায়, আল্লাহ তাআলার হুকুমকে মেনে নেয়, এই ব্যক্তিটাকে আল্লাহ তাআলা বন্ধু বানায় নেন। আল্লাহ তাআলা আপনাকে বন্ধু বানায় নেন। আপনি যখন অফিসে ডিউটি ঠিক মতো করেন, এক হাজার কর্মচারীর মাঝে পাঁচজন কর্মচারীকে অফিসার বারবার শুধু নজর রাখি, এই পাঁচজন লোক টোটাল সময় আমার আনুগত্য করে আমার অফিসের কাজ মেনটেন করে। অফিসারের নজরে নজরে বারবার পড়ে যা।
আল্লাহ তাআলা এই কর্মচারী জানে না যে তার অফিসার তাকে পছন্দ করে, এটা বুঝে না। যখন বেতন দিতে যাও, স্যালারি যখন পাশ করতে যাও, এই পাঁচজন ব্যক্তিকে অফিসার ডেকে ডেকে বলে, তোমাদের প্রতি একটা মাস আমি নজর রেখেছি, তোমরা টাইম টু টাইম ডিউটি করেছো, এই টাকাগুলো বকশিস আমার পক্ষ থেকে দিলাম। এর আগ পর্যন্ত কর্মচারী বুঝতে পারে না, কিন্তু আল্লাহ তাআলা আপনি যখন ঈমান এনে ফেলেন, আল্লাহ তাআলার হুকুম মানতে রাজি হয়ে যান, তখন আল্লাহ তাআলা কোটি কোটি মানুষের মাঝখান থেকে আপনাকে আল্লাহ তাআলা বন্ধু হিসেবে গ্রহণ করে নেন। সুবহানাল্লাহ। বুঝেন, আপনি যদি আল্লাহর বন্ধু হয়ে যান, বন্ধু হয়ে বন্ধুর কথাটাকে অমান্য করা যা যায় না। আর আল্লাহ তাআলা শুধু আপনার বন্ধু নন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, আল্লাহ তাআলা আপনাকে আপনার অভিভাবক হয়ে যান, আপনার গার্জিয়ান হয়ে যান, আপনার বন্ধু, আপনার সাহায্যকারী হয়ে যান। সুবহানাল্লাহ। চিন্তা করেন, আল্লাহ যদি আপনার বন্ধু হোক, গার্জিয়ান হোক, অভিভাবক হোক, সকল কাজের আপনার টোটাল নিরাপত্তার দায়িত্ব আল্লাহ তাআলা নিয়ে নেন। তাহলে কি আল্লাহ তাআলার অবাধ্য হওয়া আপনার উচিত? উচিত নয়। আপনি বলেন তো, আপনার কি কন্ট্রোলিং পাওয়ার রয়েছে, কি পাওয়ারটা আছে বলেন আপনি? আপনি চাইলেই আপনি চাইলেই ঘুমাতে পারেন, চাইলেই ঘুম থেকে উঠতে পারেন, বলেন তো দেখি। চাইলেই ঘুমাইতেও পারেন না, চাইলে উঠতেও পারেন না, চাইলেই হাসতেও পারেন না, চাইলেও কাঁদতেও আপনি পারেন না। তাহলে আপনার কি পাওয়ার রয়েছে? আপনার কিচ্ছু নেই, কোনো বাহাদুরি নেই, কোনো ক্ষমতা আপনার নেই। পাঁচ মিনিট পরে আপনি অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি, ডাক্তার বলেছে স্ট্রোক করেছে, কিডনি ড্যামেজ হয়ে গেছে, হার্ট ব্লক হয়ে গিয়েছে। ভালো রাস্তায় চলছেন, এক সাইড দিয়ে চলছেন, রং সাইড থেকে একটা গাড়ি এসে মারে দেয়, দেয় না? গাড়ি ব্রেক ফেল করেছে, হ্যাঁ, তাহলে আপনার কোনো পাওয়ার নেই। আপনাকে টোটাল সুবিধা দিয়ে রাখছেন কে? আল্লাহ তাআলা। এ আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা শুনে নাও, তোমার জন্য পছন্দ করলাম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমার জন্য পবিত্র রমজানের রোজাটাকে ফরজ করে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ আমাকে ভালোবেসে আমার গার্জিয়ান হয়ে, আমার বন্ধু হয়ে আমার উপকার করার জন্য রোজা আমাকে ফরজ করে দিল। আর আমি শুধু তাল বাহানা খুঁজি রোজা কিভাবে না রাখা যা। আছে না মানুষ বলেন, হুজুর ডায়াবেটিস, হ্যাঁ হুজুর ঘন ঘন ওষুধ খাইতে হয়, আমি হুজুর না খাইয়ে দু চার ঘন্টা থাকতে পারি না, একটু পরপর খালি পানির পিপাসা লাগে, শরীর দুর্বল, মুরব্বী মানুষ হুজুর সারা জনম কম রোজা রাখছি, এই বয়স আর রোজা রাখতে রাখতে মরে যাবো, আর হুজুর রোজা আর রাখতে মন চায় না। আছে না মানুষ বলেন? ডাক্তার সাহেব বলেছে, ডাক্তার সাহেব বলেছে আপনার রোজা রাখা যাবে না। ডাক্তার সাহেবের চেয়ে বড় ডাক্তার কে? আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আপনাকে রোজা রাখতে বলেছেন, আর আপনি বলেন যে ডাক্তার সাহেব বলেছে রোজা রাখা যাবে না। যদি জিজ্ঞাসা করি কোন ডাক্তার বলছে, কই যে একজন হিন্দু ডাক্তার, অনেক বড় ডাক্তার, হিন্দু ডাক্তার উনি, চিন্তা করেন আপনি। আরে মুসলমান ডাক্তারের খবর নাই, হিন্দু ডাক্তারের কথায় আপনি রোজা রাখা বাদ। আর মুসলমান ডাক্তার বললেই কি, আপনি যদি রোজা অবস্থায় মারা যান আমরা তো সৌভাগ্য হইয়া, রোজা অবস্থায় মারা গেলে তো আপনার সৌভাগ্য। আপনাকে হাসরের মাঠে রোজা অবস্থায় আল্লাহ তাআলা তুলবেন। আপনি যদি গাঁজা খাইতে খাইতে মরে যান গা, অর্ধেক গাঁজা খাইছেন আর অর্ধেক খান নাই, ওই অবস্থায় আপনি উঠবেন, বুঝছেন? মদ খাইতে খাইতে মরে গেলে গা, অর্ধেক মদ খাইছেন আর অর্ধেক শেষ করেন নাই, এমনি আপনি উঠবেন, কোনো অসুবিধা নেই। মানে যে নাচতে নাচতে অর্ধেক নাচতে নাচতে মানুষ মরে না, নাচতে নাচতে মরে যায় গা, তো ওই অবস্থায় আপনি উঠবেন হাসরের মাঠে। তাহলে রোজা অবস্থায় আপনি মারা গেলে আপনার অসুবিধাটা কি? আপনি যত কোটিপতি হন মরতে হইব না, মরতে হইব। তাহলে মরতে যদি হয়, রোজা অবস্থায় মরলে আপনার কি অসুবিধাটা? এজন্য আল্লাহ তাআলা বলে দিলেন, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। রোজাটা আমি কেন দিলাম, কেন দিলাম বুঝে নাও, বুঝে নাও। লাআল্লাকুম তাত্তাকুন, লাআল্লাকুম তাত্তাকুন, যে তোমাকে আমি সুস্থ করতে চাই, তোমাকে আমি সুস্থ বানাতে চাই। তুমি তো অসুস্থ, এটা জানো না তো তুমি তুমি যে অনেক বড় অসুস্থ এটা তুমি জানো না। তোমার দুইটা কিডনি ড্যামেজ, এজন্যই তোমার পায়ে পানি পানি জমে জায়গা, শরীর মোটা তাজা হইতেছে, ফুলে যাইতেছো না তুমি, এটা তো বুঝতে পারতেছো না তুমি। বুঝে প্রথম প্রথম তো বুঝে না, মনে করে রস আইছে শরীরে, ট্যাবলেট টুবলেট খা। দু চার বছর পরে যখন বেশি অসুবিধা হয় তখন পরীক্ষা করে দেখে যে কিডনির এইটটি পার্সেন্ট কি হয়ে গেছে গা, বাদ হয়ে গেছে গা, ডায়ালিসিসের পয়সা নাই। ধীরে ধীরে বুঝে নেই যে মরেই যায় মুগা, তারপরেও ঠিক হয় হয় না। দু চার দিন, এক সপ্তাহ, পনেরো দিন নামাজ কালাম ভালো, যাদের সাথে দুর্ব্যবহার করে মাপ চেয়ে নেয়, আবার মরার আগে যখন একটু ভালো হয়ে যায় গা, তখন বলে আরে হায়াত দিয়ে আছে, এত তাড়াতাড়ি সোজা হয়ে লাভ নাই, আর কিছুদিন চলি, তারপরে তওবা তসবিহ পড়ে ভালো হয়ে যায় মোগা। আছে না বলেন? আল্লাহ তাআলা আপনাকে সুযোগ দেন, আপনি বুঝেন না এগুলো। প্রত্যেকটা জিনিস আল্লাহ তাআলা আপনাকে সুযোগ দেন, আপনার ক্ষমতা কেড়ে নিয়ে আল্লাহ তাআলা আপনাকে সুযোগ দিছে তওবা করার। ভালো হয়ে জায়গা আল্লাহ আল্লাহ করে বাকি জীবনটা কাটায় ফেলা। কিন্তু আপনি তো ভালো হইতেছেন না, আপনি কইতেছেন যে আবার আসবো আমি ক্ষমতায়, আবার মানুষের সাথে অন্যায় করব আমি। সম্ভব? সম্ভব না। আল্লাহ যদি না চায় সম্ভব না। এই চেয়ারটাতে বসায় আল্লাহ তাআলা আপনাকে মারতে পারে না। নাই না আজরাইল আইব না, আসবো নাই না আজরাইল? দেখেন নাই খবরে? কিছুদিন আগের খবরে দেখেছি যে বিদেশে এক ইমাম সাহেব জুমার দিন এমন খুতবা দিতেছেন, দাঁড়ায় থেকে যে খুতবা দিই, খুতবা দিতে দিতে হেনেই আজরাইল চলে আসছে, হেনেই মারা গেছেন উনি। সুবহানাল্লাহ, চিন্তা করেন। আবার দেখেছি মুয়াজ্জিন সাহেব, আমাদের বাংলাদেশের ঘটনা, এক মুরব্বী মুয়াজ্জিন গ্রামের এক চাচা আজান দিতেছে, আজান দিতে দিতে অর্ধেক আজান দিয়ে মরেছে গায়নি। তাহলে আজরাইল আসতে কি চেয়ার আর বেচেয়ার লাগবে? সব জায়গায় আসতে পারে। আল্লাহ তাআলা যদি অপমান করতে চায়, ধ্বংস করতে চায়, চেয়ারে বসাই ধ্বংস করবো, করতে পারবো না? এই জন্য আমাকে ভালো মানুষ হতে হবে, চিন্তা পাল্টাইতে হইব। আপনি মনে করতেছেন আপনি অনেক বেশি বুঝেন, আসলে বেশি বুঝেন না, আপনি কিচ্ছু বুঝেন না। মিয়া মনে করতেছেন কোটি টাকার মালিক হয়ে গেছেন দেখে অনেক কিছু আপনি বুঝেন, কিচ্ছু বুঝেন না আপনি। বুঝলে কোটি টাকা পৃথিবীতে জমায় যাইতেন না আপনি।
নবীজি কত কোটি টাকার মালিক এই পৃথিবীতে রেখে গেছেন বলেন? কত কোটি টাকা রেখে গেছে? আপনি একজন নবীকে দেখান কত কোটি টাকার সম্পদ রেখে গিয়েছে, কোন সাহাবী কত কোটি টাকার সম্পদ রেখে গিয়েছে, একজন খুঁজে পাবেন না। নবীজি বিদায় হজের ভাষণে ষোলো লক্ষ সাহাবীর সামনে বিদায় হজের ভাষণ দিয়েছিলেন। মাত্র মক্কাতুল মুকাররমা মদিনাতুল মুনাওয়ারাতে বিশ থেকে তিরিশ চল্লিশ হাজারের মতো সাহাবীর কবর, আর বাকিগুলো দূর দূরান্তে। আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র চীনে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু ওনার কবর এই চীনে। আপনি কি বুঝাইতে চান নিয়ে? হ্যাঁ, কয় টাকার মালিক আপনি? টাকার বাহাদুরি দেখান আপনি। হুজুর আমার ডায়াবেটিস হয়েছে, রোজা রাখতে পারি না হুজুর। আরে ডায়াবেটিস আলা মনে করতেছে ডায়াবেটিস অনেক বড় লোকের অসুখ, আমি অনেক বড় লোক হুজুর, ফকির মিসকিন কিছু পাঠাই দিয়ে এদের কাপ ফাড়া দিয়ে দিবেন, কাপ ফাড়া দিয়ে দিবেন না। কবরের মাঝে কোটি টাকা লয়ে দেন আপনি, আপনার টাকা উরুল্লা পিঁপড়ায় খাইব না, আপনার টাকা এই ফকির মিসকিনের কপালেও যাইব না। এজন্য আমার চিন্তা চেতনা পাল্টাইতে হইব। প্রত্যেক শুক্রবারে খালি বয়ান শুনেন আর চায়ের দোকানে জ্ঞান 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 জ্ঞান, বয়ান তো ঠিক মতো শুনেন না, মসজিদে এসে খালি টুপ পারেন, চায়ের দোকানে হুজুর কি বললো, আরে কি বললো, আপনার ভালোর জন্য বলছি, আপনি পাল্টে যান, সমাজ পাল্টে যাবে। রোজাদার রোজা রাখে, সারাদিন রোজা রাখে, গল্প গুজব পায় না, খালি রাজনীতি সমাজনীতি। এলাকা দেখছো সে মাতবরে কি কাম করলো রে, এই খালি যত আলাপ। রমজান মাস আপনাকে কেন এসেছে? আল্লাহ তাআলা বলেছেন লাআল্লাকুম তাত্তাকুন, তোমার অন্তরের ভিতরে রোগ, অন্তরের রোগের জন্য কোন ডাক্তারের কাছে তুমি যাও না, তোমার রোগ তুমি ধরতে পারো না, এজন্য সারা বছরই একবার তোমাকে সারাটা বডিকে ডায়ালাইসিস করতে চাই। লাআল্লাকুম তাত্তাকুন, তোমাকে তাকওয়াবান হওয়ার জন্য রোজাকে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। তাকওয়া এমন এক জিনিস, ডায়াবেটিস যেমন সকল রোগের মা ডাক্তাররা বলে না, মিথ্যা সকল পাপের মা, সকল পাপের মাকে মিথ্যা কেমনে জানেন না? শয়তান, ইবলিস শয়তান, শয়তান হওয়ার পরে শয়তান যখন হয়ে গেছে তখন প্রথম কি কাজ করছে বলেন? শয়তান হওয়ার পরে প্রথম কথাটাই বলছে মিথ্যা। জানেন না এটা? আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালামকে যায় কি বলছে প্রথমে? মিথ্যা কথা বলছে যে এই গাছের ফল যদি না খাও তাহলে এই জান্নাতের ভিতরে কিন্তু থাকতে পারবা না।
আল্লাহ জান্নাতে তোমাদের রাখতে চায় না, এই জন্য এই ফলটা খাইতে না করতেছে। ফলটা খাও তাহলে জান্নাতে চিরজীবন থাকতে পারবা। এই জন্য মিথ্যা সকল পাপের কি মা, আর আপনার কোন ডায়াবেটিস সকল রোগের মা। আর আল্লাহ তাআলা বলতেছেন লাআল্লাকুম তাত্তাকুন, তাকওয়া এমন এক ঔষধ, অন্তরের যত রোগ রয়েছে সকল রোগের ঔষধ কি? তাকওয়া। তাকওয়া কি? আল্লাহর ভয়। আল্লাহকে যদি একটা লোক ভয় করে সে কি নামাজ না পড়ে থাকতে পারে? আল্লাহকে যে লোকটা ভয় করে সে কি চুরি করতে পারে? আল্লাহ তাআলাকে যে ভয় করে সে কি ডাকাতি করতে পারে? আল্লাহ তাআলাকে যে ভয় করে সে রোজা না রেখে থাকবে না। আল্লাহ তাআলাকে যে ব্যক্তিটা ভয় করে সেই ব্যক্তিটা রোজা রেখেও মানুষের সাথে খারাপ ব্যবহার করবে না। রোজা রেখে ঝগড়া করে না, এই বেটা খালি রোজা রাখছি, না হলে তো এক চটকানা মেরে তোর এনে পালাই দিতাম। ভাই রোজার মাস, হাত দিয়ে ঘুষ আর ধরার দরকার নাই, ড্রয়নটা খুলে দিলাম, এর ভিতরে রাখেন। আছে না? কই ইফতারির পরে টাকা পয়সা যা কম ইফতারির পরে লেনদেন। তাহলে কি আল্লাহকে ভয় করলো? আল্লাহকে ভয় করলো না। আল্লাহ তাআলা ডায়ালাইসিস করতে চান আপনার সারাটা বডির ভিতরে যে রোগগুলো রয়েছে, অন্তরের রোগ, এই রোগটাকে প্রত্যেক বছর বছর আপনাকে সার্ভিসিং করার জন্য আল্লাহ তাআলা রোজা দিয়েছেন। আর আপনি বলেন যে হুজুর ডায়াবেটিস, রোজা রাখতে পারি না, ইনসুলিন নিতে হবে। আরে মিয়া, ইনসুলিনের ফতুয়া নাই আপনার? ইনসুলিন নেবেন, ফতুয়া আছে। আপনাকে কে বলেছে রোজা রাখলে অসুখ বাড়েনি? আল্লাহ তাআলা বলতেছে যে রোজা রাখলে সকল অসুখ আমি কমায় দিব, ভালো করে দিব। আপনি হেনে বলতেছেন হুজুর আমি তো না খাইয়ে বেশিক্ষণ থাকতে পারি না, এই ভণ্ডামি বাদ দিতে হবে, একেবারে বাদ দিতে হবে, টোটাল বাদ দিতে হবে। টাকার গরম এনে চলবে না। জাকাত দেয় না, পাই পাই করে হিসাব করে। একটা মুসল্লি আমাকে বলেন না যে হুজুর আপনি ক্যালকুলেটর নিয়ে বসেন, আপনাকে এক হাজার টাকা দিব, এক ঘন্টা বসেন। টাকার কথা কেন না, বলে হুজুর টাকা খাওয়ার মনে হয় ধান্দা। না, আপনি আমাকে ডাকেন, ডাকে আপনার জীবনের ইনকামের হিসাব দেন, দিয়ে বলেন যে হুজুর আমার এত টাকা রুজি, আমার জাকাত কত আসবে। একটা লোক বলে না। আপনি আপনারটা বুঝেন আপনি? তাহলে আয়না কিনেন কেন? সবার ঘরেই তো আয়না আছে। আয়নাতে দেখেন যে আপনার চেহারার কি দশা, দেখেন না? আপনি আমার কাছ থেকে হিসাব নেবেন যে হুজুর আমার জাকাত কত আসছে, আমি বলে দিব, সেটা আপনি দিবেন।
রমজান মাসে যাদের টাকা আছে সব খালি ব্যাংকে রাখে আর রোজার ঈদের জন্য ইনভেস্ট করে। রোজার ঈদের এক সপ্তাহ আগে মনে হয় যে নতুন জামাই বাড়ি যাইব, সব বাজার ঘাট তখন আর করা। রোজার ভিতরে কোনো খরচ আদি করে না। ইফতারের জন্য গরিব মানুষকে ইফতারের জন্য পয়সা আলাদা রয়েছে। প্রত্যেক রমজানে দশ বিশ তিরিশ চল্লিশ এক লক্ষ টাকা রিজার্ভ রাখা উচিত যে পুরা রোজার মাস আমি গরিব মানুষদেরকে ইফতার করাবো। করা যায় না বলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন রোজাদারকে যদি কেউ এক ঢোক পানি দিয়ে ইফতার করায়, আল্লাহ তাআলা একটা রোজার সমতুল্য সওয়াব তাকে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য সংক্ষিপ্ত কথা, এখন থেকে আপনাকে ডাক্তারের কাছে যাইতেই হইব। রোজার মাসে কোনো প্যান প্যান জ্ঞান জ্ঞান চলবে না যে হুজুর রোজা রাখুন যায় না। প্রত্যেকটা প্রাপ্তবয়স্ক পুরুষ মহিলাকে রোজা রাখতে হবে, কোনো কম্প্রোমাইজ নাই। আল্লাহ তাআলা ফরজ হুকুম রোজা রাখা। আপনার সাধ্য নাই রোজা না রেখে জীবন যাপন করা মুসলমান সমাজে রীতিমতো গর্হিত অন্যায় এটা। এই এক মাস আগে থেকে ডাক্তার দেখাবেন, আমার কাছে বলবেন যে হুজুর এই অবস্থায় আমি রোজা রাখতে পারবো না পারবো না। আমি আপনাকে বলবো যে এই অবস্থায় পারবেন, রোজা না রাখলেও চলবো। যদি ওই বলবো আমি আছে এমন ফতোয়া আছে, আছে না বলেন? আল্লাহ তাআলা রেখেছেন। গর্ভবতী মহিলা চার পাঁচ মাসে আট দশ মাসে বাচ্চা পেটে, এই মহিলা রোজা রাখবে বলেন? রাখবে? এ রোজা রাখবে না, এর জন্য ছাড় রয়েছে। একটা মানুষ ব্যবসার জন্য এখান থেকে আমার জামালপুরে যাবে, সে রোজা না রেখে যাবে, এখান থেকে চট্টগ্রাম যাবে, রাজশাহী যাবে, লম্বা রাস্তা যখন সফর করবে সে তখন রোজা রাখবে না। আছে না বিধান এগুলো বলেন? আপনি অনেক পরিমাণে বমি করে ফেলেছেন, এখন আপনি পানি না খেলে হচ্ছে না, আপনার পেট খারাপ হয়ে গিয়েছে, পানি না খেলে স্যালাইন ওর স্যালাইন আরও বিভিন্ন ধরনের এই না খেলে আপনার শরীর ক্লান্ত হয়ে যাবে, অসুস্থ হয়ে যাবেন, তখন আপনাকে তো ইসলাম ছাড় দিয়েছে। অযথা কারণে আমরা রোজা না রাখার হ্যাঁ এই ধরনের কোনো আমরা অজুহাত খুঁজব না। আল্লাহ তাআলা যেন আমাদের সংক্ষিপ্ত কথা বোঝা ও আমল করার তৌফিক দান করুন।